হ্যালো ফ্রেন্ডস, তোমাদেরকে একটা আমি কথা বলতে চাই। তোমাদেরকে একটা কথা বলতে চাইছি ফ্রেন্ড, আমার স্বামীর কথা, আমার স্বামীর কথা আপনাদেরকে বলতে চাইছি ফ্রেন্ড। আমি এতদিন বলিনি, এখন আমি বলবো তোমাদেরকে। আমার স্বামী আমাকে মারেনি, তবে অনেক বড় কাজ করেছে। আমি তোমাদেরকে বলবো আমার স্বামীর কুকীর্তির কথা, তোমাদেরকে না বললে হবে না। আমি এখন কি করবো ভাবছি। সব কথাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি ফ্রেন্ডস। আজকেও আমি যেটা কথা বলতে যাচ্ছি তোমাদেরকে বলবো, আমার স্বামীকে তোমরা তো দেখো কত ভিডিওতে আমি তোমাদেরকে আমার স্বামীর কথা, আমার স্বামীকে দেখাই। তোমরা তো জানোই আমার স্বামী কত সোজা সরল, কিন্তু সোজা সরল না। তোমাদেরকে বলছি আমার স্বামীর কুকীর্তির কথা তোমাদেরকে না বললে আমি শান্তি পাবো না। আর আমি কি করব বুঝতে পারছি না গো। অনেক বিশ্বাস করতাম গো, আমি অনেক বিশ্বাস করতাম, মন থেকে ভালোবাসতাম গো। আমি সবাইকে আমি বলে দিচ্ছি, ভিতরটা আমার কেমন করছে গো, জলও নাই গো। আজকের ঘটনা তোমাদেরকে বলছি, আজকের ঘটনা কালকে থেকেই চলছিল এই ঘটনাটা। আমি একটু সন্দেহ করছিলাম গো ফ্রেন্ডস, আমি সন্দেহ করছিলাম।
আমি সন্দেহ করছিলাম এত, আমি সন্দেহটা আমার সত্যি হয়ে গেল। যখন ভাত খেয়ে খালি বেরাবে যাবে ওর কাজে, তখন আমি মনে করলাম এমনি গা স্নান করছি, কাপড় কাচছি, আমি মনে মনে ডাউট করছি ফ্রেন্ডস, অনেক আমি ডাউট করছিলাম। এতদিন ডাউট করিনি আমি, এতদিন ডাউট করিনি গো। তো কাপড় খাচলাম, স্নান করলাম, দুজন মিলে খাইলামও। খাওয়া দাওয়া করে যখন বেরাবে আমার স্বামী, তখন আমার মনে হইল যে না, আমি যেটা সন্দেহ করছি সেটা একবার যাচাই করি। তো আমি যখন বেরাবে তখন একবার যাচাই করতে গেলাম, যাচাই করলাম। আমি বললাম কি, দাঁড়াও, তুমি বেরাচ্ছ, একবার তোমাকে, তুমি খালি দাঁড়াও, যাওয়ার আগে তোমাকে একটা জিনিস যাচাই করব। এতদিন এরকম করিনি গো। আমার ভিতর শুকিয়ে গেল গো কাঁদতে কাঁদতে সকাল থেকে। সকাল থেকে না, সকাল থেকে তো একটু মন খারাপ ছিল, দুপুরের পর থেকে কাঁদতে কাঁদতে আমার চোখের জল শুকিয়ে গেল গো। তো তো তারপরে যখনই মনে পড়ছে গো কথাটা, তখনই চোখের জল শুকিয়ে গেছে তো কী হলো, আবার জল বেরোচ্ছে। আমি ভাবছি কাঁদবো না, এটা কথা ভেবে ভেবে। এতদিন আমার স্বামীকে আমি বিশ্বাস করেছিলাম, আজকে একটার পর থেকে, দুপুরের পর থেকে, জোহরের নামাজের পর থেকে আমার বিশ্বাস হারিয়ে গেছে আমার স্বামীর উপর থেকে। আমার স্বামীর উপর থেকে বিশ্বাস হারিয়ে গেছে ফ্রেন্ডস। আমার স্বামী কোনো দিনও চুরি করে না। আজকে আমার 300 টাকা রেখেছিলাম টিভির কাছে, 100 টাকা চুরি করে নিয়েছে গো।